কাদের মোল্লা সাহেবের বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি, এবং তিনি যে স্কুলে শিক্ষকতা করতেন, বাইশরশি শিবসুন্দরী হাই স্কুল, আমি এই স্কুলের ছাত্র ছিলাম। কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু কাদের মোল্লাকে যারা চিনেন, কাদের মোল্লাকে জানেন এবং উনিশশো একাত্তর সনে তার ভূমিকা, তার অবস্থান, এগুলো যদি বিচার করেন, বিশ্লেষণ করেন, আপনি তাকে জামাত তিনি করেন বা জামাতে তিনি নেতা ছিলেন, এটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু উনিশশো একাত্তর সনে তাকে যেভাবে কসাই কাদের আখ্যা দিয়ে যেভাবে শাস্তি দেওয়া হয়েছে, এটা প্রকৃতি মেনে নেয়নি। আমরা যারা সাধারণ মানুষ, আমরা মোরললেস আমাদের অবস্থান থেকে তীব্র প্রতিবাদ করেছি। আমি একাধিকবার লিখেছি ওই জমানাতে যে এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নন। জেলখানা থেকে বের হয়ে কাদের মোল্লাকে নিয়ে খুব আবেগপ্রবণ একটা লেখা লিখেছিলাম, যেটি সবাইকে কাঁদিয়েছিল। এই কারণ হলো কাদের মোল্লা সাহেবের বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি, এবং তিনি যে স্কুলে শিক্ষকতা করতেন, বাইশরশি শিবসুন্দরী হাই স্কুল, আমি এই স্কুলের ছাত্র ছিলাম। আমার নিকটাত্মীয় যারা সচিব হয়েছেন তারা অনেকেই কাদের মোল্লার সরাসরি ছাত্র ছিলেন। কাদের মোল্লা আমার শিক্ষক ছিলেন না, কিন্তু তিনি স্বাধীনতার আগে যে ওই স্কুলে যাদেরকে পড়িয়েছেন তারা দেশের বরেণ্য ব্যক্তি। এরপর তিনি ঢাকাতে এসে শিক্ষকতা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে একটা স্কুল আছে, উদয়ন স্কুল, সেখানে তিনি শিক্ষকতা করেছেন এবং ওই বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র এবং ছাত্রী এবং শিক্ষক, বর্তমানে যারা শিক্ষক তারা কাদের মোল্লার ছাত্রী ছিলেন বা ছাত্র ছিলেন। নাইনটিন সেভেন্টি থ্রিতে হাজার হাজার মার্ডার করে একজন কসাই কাদেরের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষকতা করা সম্ভব নয়। তিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন বঙ্গবন্ধুর জমানাতে। সেই বিডিআর, এখন যে বাংলাদেশ বিজিবি আছে, এই এখানে যে একটা কলেজ আছে রাইফেলস কলেজ, এই কলেজের তিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন বঙ্গবন্ধুর জমানাতে। এবং একই সময় তিনি বঙ্গবন্ধুর জমানাতে ইসলামিক ফাউন্ডেশনে তিনি চাকরি করেছেন। এত বড় একজন রাজাকার রাষ্ট্রের এমন গুরুত্বপূর্ণ জায়গাতে থাকা কি সম্ভব? তিনি দেশে একজন প্রথিতযশা সাংবাদিক ছিলেন এবং কম্বাইন্ড এখনকার সাংবাদিক আর বঙ্গবন্ধুর জমানার সাংবাদিক, এমনকি এরশাদ জমানার আশির দশকের সাংবাদিক এক নয়। এখনকার প্রেস ক্লাব আর সত্তরের দশকের আশির দশকের প্রেস ক্লাব সম্ভব নয়। সেখানে প্রেস ক্লাবে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যেতেও সংকোচ বোধ করতেন, ভয় পেতেন, সমীহ করতেন প্রেস ক্লাবের কর্মকর্তাদের। ঠিক সেই সময়টাতে তিনি সাংবাদিকদের সবচেয়ে বড় সংগঠন ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, সেটির ভাইস প্রেসিডেন্ট ছিলেন, প্রেস ক্লাবের মেম্বার ছিলেন। কাজেই তাকে আপনারা ফাঁসিতে লটকিয়েছেন। তার পক্ষে যারা সাক্ষ্য দিতে এসছে তাদেরকে সাক্ষ্য দিতে দেননি। এগুলো দুনিয়াতে সমালোচনা হয়েছে এবং আল্লাহর আরশে এগুলো নিয়ে যাকে বলা হয় কি লেখা হয়েছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু প্রকৃতি বিরূপ হয়েছিল।